বাগবাসা থানার পুলিশের অভিযান, 10,000 ইয়াবা ট্যাবলেট সহ এক যুবক গ্রেপ্তার। বুধবার রাতে মাদক বিরোধী অভিযানে বড় সাফল্য পেল উত্তর জেলার বাগবাসা থানার পুলিশ। জানা যায়, বুধবার রাতে নিয়মিত নাকা চেকিং চলাকালীন সময় এক সন্দেহজনক ব্যক্তিকে তল্লাশি করে বিপুল পরিমাণে মাদক জাতীয় ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে বাগবাসা থানার পুলিশ। জানা গেছে, বাগবাসা থানার নাকা চেকিং পয়েন্টে পুলিশ রুটিন তল্লাশি চালাচ্ছিল বাগবাসা থানার পুলিশ। সে সময় একটি লাইন গাড়ি থেকে এক যুবক পুলিশের উপস্থিতি দেখে পালানোর চেষ্টা করে। এতে পুলিশের সন্দেহ হয় এবং সঙ্গে সঙ্গে ধাওয়া করে আটক করা হয়। তল্লাশির পর মাদক ব্যাপারী যুবক আব্দুল আতার কাছ থেকে উদ্ধার হয় মোট 10,000 ইয়াবা ট্যাবলেট, যার ওজন 1 কেজিরও বেশি, যার কালোবাজারি মূল্য প্রায় 50 লক্ষের উপর। ধৃত যুবক আব্দুল আতা পিতা এমাদ উদ্দিন। তিনি পার্শ্ববর্তী রাজ্য আসামের নিলামবাজার থানার অন্তর্গত রানীগ্রামের বাসিন্দা। ঘটনার খবর পাওয়ার পর মহকুমা অতিরিক্ত জেলাশাসক সন্দীপ দেববর্মা ও মহকুমা পুলিশ আধিকারিক ঘটনাস্থলে পৌঁছান। বাগবাসা থানার অফিসার ইনচার্জ পার্থদেবের নেতৃত্বে পুলিশের একটি দল ও টিএসআর যৌথভাবে অভিযানে অংশ নেয়। পুলিশ জানিয়েছে, ধৃত যুবকের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করা হয়েছে এবং মাদক পাচারের নেটওয়ার্কের বিস্তারিত অনুসন্ধান শুরু হয়েছে। তবে বাগবাসা থানার সূত্রে জানা গেছে, ওই মাদকজাত ইয়াবা ট্যাবলেটগুলো ধর্মনগর বটরশি এলাকার এক প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিল। বর্তমানে ধৃত মাদক ব্যাপারী পার্শ্ববর্তী রাজ্য আসামের নিলামবাজার থানার অন্তর্গত রানীগ্রামের বাসিন্দা আব্দুল আতাকে বাগবাসা থানার পুলিশ আজ বৃহস্পতিবার আদালতে প্রেরণ করবে police.
During vehicle checking by Bagbasa PS at Bagbasa Naka, they have detained one person. His name is Abdul Atta. After we have called DCM magistrate in the presence of our higher officers, we have checked the person and we have found in his possession 10,000 Yaba tablets, which is approximately 50 lakhs. We have now seized the Yaba tablets. We will register a case. Further investigation will be conducted just to ensure whether from where it has come, and we will also determine the forward linkage and the backward linkage.
Bureau report, KHABAR Tripura.